আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা কোরআন শরীফ শিখতে আগ্রহী এবং সহি শুদ্ধভাবে সঠিক উচ্চারণ সহ পড়তে আগ্রহী, অথবা আমাদের বাচ্চাদেরকে কোরআন শরীফ শিখাতে আগ্রহী যে চাই তারা সঠিক উচ্চারণ করে সহি শুদ্ধভাবে মাদ্রাসার বাচ্চাদের মতো পড়তে পারো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কোরআন শরীফ শিখতে হলে প্রথমেই লাগবে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে সঠিক উচ্চারণ করে পড়তে পারা। যারা মাদ্রাসায় পড়ে সুন্দরভাবে সঠিক উচ্চারণ সহ শুদ্ধভাবে তেলাওয়াত করে, তারাও অনেক সময় নিয়ে আরবি উনত্রিশটি হরফ প্রথমে সঠিক উচ্চারণ সহ সহি শুদ্ধভাবে শিখে, তারপর এটাতে জের জবর লাগায়, লাগিয়ে বানান করে এবং এভাবে আস্তে আস্তে ধাপে ধাপে তেলাওয়াত করা শিখে। কিন্তু সঠিক উচ্চারণ করে সহি শুদ্ধভাবে পড়ার প্রথম ধাপ হচ্ছে আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে সঠিক উচ্চারণ করে পড়তে পারা। আজকে আমরা আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধভাবে সঠিক উচ্চারণ সহ কিভাবে সঠিক উচ্চারণ করতে হবে দেখিয়ে দিব, যেন যে কেউ এই ভিডিওটি দেখে সঠিক উচ্চারণ করে সহি শুদ্ধভাবে আরবি উনত্রিশটি হরফ পড়তে পারে বা শিখতে পারে ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করি। প্রথমে আলিফ উচ্চারণ করা শিখব। আমার সাথে বলুন আলিফ,
আলিফ,
আলিফ।
আলিফ।
খেয়াল করুন, আলিফ দ্রুত বলতে হয় এবং এই উপরের দাঁত নিচের টুটে এসে লাস্টে লাগবে। আলিফ, আরো দ্রুত বলতে হয় আলিফ, তারপর বা,
আলিফ। আলিফ। বা,
বা হলো একদম সহজ। তারপর তা, তা, আমার সাথে বলতে হবে, আমি যেভাবে বলছি আমার সাথে আপনিও বলুন।
তা, তা।
তা, তাও সহজ, অনেক সহজ।
তা।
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 এখন হচ্ছে সা।
সা।
খেয়াল করুন, সাটা একটু ভিন্ন বা একটু কঠিনও বলতে পারেন। সা, সাটা জিহ্বার আগা বের করতে হয়, এভাবে বের করে নরমভাবে বলতে হয়, নরম করে বলতে হয়।
সা।
সা,
সা।
সা। আমারটা দেখুন, সা।
সা।
তারপর জিম, জিমও সহজ, শুধু টান দিবেন এভাবে।
জিম,
জিম, জিম, তারপর হা।
জিম, জিম। হা।
এটা অনেক কঠিন না, তবে ভিতর থেকে উচ্চারণ করার একটা ব্যাপার থাকে, অনেক সময় লাগে এটা সঠিক করতে। আপনি আমারটা দেখুন এবং আমার সাথে উচ্চারণ করুন। হা, এটা হলকের মধ্যখান হইতে ভিতর থেকে বলতে হয়।
হা।
হা, হা।
হা। হা।
তারপর খ,
খ।
খ সহজ, অনেক কঠিন না, একটু খরহান দিয়ে বললেই হয়ে যায় বাংলা ভাষায় বললে। খ,
খ।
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 খ, তারপর দাল।
দাল।
দাল সহজ, শুধু দাল বলে উপরে জিহ্বা নিয়ে লাগাতে হয়, দাল।
দাল।
তারপর জাল।
জাল।
জালটা একটু ভিন্ন, এই সার মতো, সা যেরকম জিহ্বা বের করে বলতে হয়তো, এটাও জাল, জিহ্বার আগা বের করে তারপর দাল বললে যেখানে জিহ্বা গিয়ে লাগে এখানে জিহ্বা লাগবে লাস্টে, কিন্তু প্রথমে জিহ্বার আগা বের করে জাল,
জাল। জাল।
জাল,
জাল।
র,
র।
র সহজ, র।
র।
এটার উচ্চারণটা হচ্ছে আমরা র রই না যে র এবার বললে হবে, টান দিতে হবে র,
র।
জা, জাটা একটু ভিন্ন, একটু শক্ত করে বলতে হয় এটা, জা, জা।
জা। জা। জা।
তারপর সিন, খেয়াল করুন সিন, চিকন করে বলতে হয় সিন।
সিন। সিন। সিন।
তারপর শিন, এটা স শব্দ হবে, শিন, শিন।
শিন। শিন। শিন।
তারপর সদ, আমার মতো আপনি বলুন হয়ে যাবে ইনশাআল্লাহ, সদ।
صاد। صاد।
তারপর দদ, এটা একটু মোটা করে বলতে হয়, দদ,
ضاد। ضاد।
দদ,
ضاد।
ত,
ত।
ত,
ত।
র,
জ।
র। এটা সা জাল যেভাবে জিহ্বা বের করে বলছি নরম করে, এটাও জিহ্বা আগা বের করে নরম করে র।
জ।
আমার মতো বলুন র।
জ।
তারপর আইন,
আইন।
আইনটাও হার মতো ভিতর থেকে বলতে হয়, আইন, আইন,
আইন। আইন।
আইন।
আইন।
এটা একটু সময় নিতে হয়, ভিতর থেকে আনার চেষ্টা করবেন। প্রথমে আসবো না, কিন্তু বলতে বলতে অবশ্যই আসবো ইনশাআল্লাহ। এভাবে বারবার চেষ্টা করবেন। আইন, আইন।
আইন। আইন।
তারপর গাইন, গাইন একদম নর্মাল, ভিতর থেকে বলতে হয় না, গাইন।
গাইন। গাইন।
ফা, ফাটা খেয়াল করুন, আলিফ বললে যেভাবে লাস্টে উপরে দাঁত এসে নিচে টুটে লাগতো, আলিফ ফা এখান থেকে শুরু হবে, ফা,
ফা। ফা।
ফা।
তারপর কফ।
কফ।
কফটা একটু ভিন্ন, হ্যাঁ, এটা আমারটা শুনেন, শুনে উচ্চারণ করার চেষ্টা করুন। কফ, কফ।
কফ। কফ।
তারপর কাফ,
কাফ।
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 কাফ হচ্ছে বেড়ার কাফই বলতে পারেন, ওই রকমই নর্মাল কাফ।
কাফ।
আর লাস্টে আলিফ বললে যেভাবে উপরের দাঁত এসে নিচের টুটে লাগতো এভাবে কাফ।
কাফ।
তারপর লাম,
লাম।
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 এটা সহজ, শুধু একটু টান দিবেন। লাম, মিম, এটাও সহজ, একটু টান দিবেন শুধু।
লাম। মিম।
মিম, নুন, নুন।
মিম। নুন। নুন।
তারপর ওয়াও, ওয়াও।
ওয়াও। ওয়াও।
আমার মুখের দিকে খেয়াল করুন কিভাবে বলতেছি, ওয়াও।
ওয়াও।
তারপর হা, এখানে আমরা আরেকটা হা পড়েছি, ওই হা ছিল ভিতর থেকে হা, আর এটা হচ্ছে হা।
হা। হা।
এটা কি হা।
হা।
তারপর হামজা, হামজা, হামজা।
হামজা। হামজা। হামজা।
তারপর ইয়া, ইয়া।
ইয়া। ইয়া।